এই দেখো, এই ভিডিওটা গত বছর জন্মাষ্টমীর দিনের ভিডিও। বাবু ছিল গত বছর, তো বাবুই এগুলো করেছিল। এই যে গপুকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো, তারপরে এটা করার পর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে তারপরে ওকে খুব ভালো মতো মুছে পরিষ্কার করে ওকে নতুন জামা কাপড় পরানো, গয়নাগাটি পরানো সব কিছু বাবু করেছিল। তো এবছর তো ও নেই, আমি একা একা কী করব কিছু বুঝতে পারছি না, দেখা যাক কতটা কি পারি। তো দেখো গপু স্নান করিয়ে দিয়ে তারপরে ওকে খুব সুন্দর করে মুছে ওকে জামা কাপড় পরিয়েছিল, তারপরে নতুন গয়নাগাটি সব কিছু পরিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে ওকে বসিয়েছিল। আর এই যে যত রকম যা ডেকোরেশন দেখছো, গপুকে সাজানো, সব কিন্তু এগুলো বাবু করেছিল। আর আমার দায়িত্ব ছিল ভোগ বানানোর, যত যা ভোগ দেখছো এখানে সব কিছুই কিন্তু আমি বানিয়েছিলাম নিজের হাতে। শুধুমাত্র এখানে চকলেট, কেক আর দইটা কেনা, বাদ বাকি সব কিছু আমি বানিয়েছিলাম। তো এবছর তো আমি একা, আমার মনটাও খুব খারাপ, কি জানি কতটা কি করতে পারবো, হয়তো এত কিছু পারবো না, তবে অবশ্যই চেষ্টা করব করার। আর যতটুকু করি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এবছর আসলে আমার ব্যাক পেইন নিয়ে আমি খুব ভুগছি, তো একটু কিছু করলে আমার পিঠে ব্যথাটা প্রচণ্ড বেড়ে যাচ্ছে। তো ওষুধ খেয়ে খেয়ে চলছি, দেখা যাক কতটা কি পারি। এই দেখো গপু কেকও কেটেছিল, বাবু কেকটা অর্ডার দিয়ে বাইরে থেকে আনিয়েছিল। এবছর তো আমি সেটাও পারিনি, তবে দেখা যাক যতটা আমি পারি অবশ্যই চেষ্টা করবো আর তোমাদের সঙ্গে।